বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রস্তুত পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্র। ডিসেম্বরের মধ্যে এই কেন্দ্র থেকে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ সংযুক্ত হবে জাতীয় গ্রিডে। চলছে শেষ পর্যায়ের কাজ। এদিকে বাংলাদেশের বিদ্যুৎ খাতের মাইলফলক বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কুয়াকাটা থেকে মনিরুল ইসলামের রিপোর্ট, জানাচ্ছেন রানু সারা।
দু হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার কোম্পানি এবং বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রুরাল পাওয়ার কোম্পানির যৌথ বিনিয়োগে শুরু হয় পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ। এরই মধ্যে শেষ হয়েছে টারবাইন, চুল্লি, স্টিল স্ট্রাকচার, বয়লার ও জেনারেটর বসানোর কাজ।
স্টিম ব্লোয়িং মানে আসলে হচ্ছে যে আমাদের ফুল সিস্টেম রেডি, অপারেশনের জন্য আমাদের পুরো সিস্টেমটাই আমরা বলতে পারি রেডি।
জাতীয় গ্রিডে সরবরাহের জন্য নিজস্ব অর্থায়নে বিশ কিলোমিটার সঞ্চালন লাইন এবং একটি সুইচিং স্টেশন তৈরি করা হবে বলে জানালেন বিদ্যুৎ কর্মকর্তা।
Power evacuation line four hundred K V double circuit power evacuation line একটা, এর সাথে আমরা একটি সুইচিং স্টেশনও করেছি ফোর হান্ড্রেড কেভি, সেটার এখন টেস্টিং কমিশনিং চলছে, সেটার বিরানব্বই শতাংশ কাজ কমপ্লিট হয়ে গেছে।
আর তত্ত্বাবধায়ক প্রকৌশলী জানালেন, জুলাইয়ে ব্যাকফিড পাওয়ার পাওয়া গেলে সেপ্টেম্বরে প্রথম ইউনিট এবং ডিসেম্বরে দ্বিতীয় ইউনিট থেকে ছশো ষাট মেগাওয়াট করে বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করা হবে।
শেষ পর্যায়ের কিছু টেস্টিং এবং কমিশনিং কাজ ওখানে চলমান আছে। এই কাজগুলি শেষ হওয়ার পরে আমরা আশা করছি জুলাই মাসের মধ্যে ব্যাকফিড পাওয়ার পাবো। এই বছরের সেপ্টেম্বর মাসে আমরা আমাদের প্রথম ইউনিট থেকে ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযুক্ত করতে পারবো বলে আশা রাখি।
নয়শো পনেরো একর জমিতে সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এ তাপবিদ্যুৎ কেন্দ্র। Rahanuma Sara, G T V news.